ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি আটকেছে পুলিশ। রাজধানীর বাড্ডার হোসেন মার্কেট এলাকায় পুলিশের বাধার মুখে পড়ে জুলাই ঐক্যের মিছিল। March to Indian High Commission কর্মসূচির অংশ হিসেবে কয়েক শত শিক্ষার্থী এবং জুনিয়র নেতাকর্মীরা রামপুরা ব্রিজ থেকে মিছিল শুরু করেছিলেন। তাদের উদ্দেশ্য ছিল ভারতের হাই কমিশনের সামনে পৌঁছে শান্তিপূর্ণ প্রতিবাদ জানান। তবে পুলিশ মিছিল আটকে দিলে সেখানে অবস্থান নিয়ে তারা স্লোগান দিতে থাকেন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা এবং ভারতীয় আধিপত্য মানি না, মানব না। এই ধরনের স্লোগান মুখরিত করে পরিবেশ। উপস্থিত জনতা, বিশেষ করে শিক্ষার্থীরা, তাদের আবেগপ্রবণ চেহারায় একসঙ্গে প্রতিবাদ করেন। জুলাই ঐক্য জানিয়েছে, এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার আহ্বান জানানো এবং ভারতীয় প্রক্সি রাজনৈতিক দল, সংবাদমাধ্যম ও সরকারি কর্মকর্তাদের অব্যাহত ষড়যন্ত্রের বিরুদ্ধে একত্রিত হওয়া। কর্মসূচি প্রফেশনাল, শান্তিপূর্ণ এবং সংগঠিত হলেও পুলিশ বাধার কারণে মিছিল হাই কমিশনের সামনে পৌঁছতে ব্যর্থ হয়। তবুও উপস্থিতরা তাদের আবেগ এবং একতা প্রদর্শন করতে থামেনি। তারা দৃঢ়ভাবে জানান যে তাদের দাবি ও প্রতিবাদ শেষ হওয়া পর্যন্ত স্থির থাকবেন। রাজধানীর রাস্তায় আজকের এই ঘটনা দেখিয়েছে যে শিক্ষার্থী ও সাধারণ মানুষও যখন একত্রিত হয়, তখন তাদের স্বাতন্ত্র্য, ন্যায় ও দেশের স্বার্থ রক্ষার আবেগের শক্তি অপরিসীম। পরিস্থিতি শেষ পর্যন্ত শান্তিপূর্ণ হলেও আজকের কর্মসূচি সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে বড় এক বার্তা প্রদান করেছে যে ন্যায় এবং স্বাধীনতার জন্য লড়াই থামানো যায় না।